নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের বাইশ তারিখ এবং জুলাই মাসের সাত তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা এক মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। দ্বিতীয়া শেষ রাত্রি চারটা তেত্রিশ, পুনর্বসু নক্ষত্র প্রাত পাঁচটা তেরো, হর্ষণ যোগ রাত্রি তিনটা ছাব্বিশ, বাল্যবকরণ অপরাহ্ন চারটা উনিশ গতে কৈলব্যকরণ, শেষ রাত্রি চারটা তেত্রিশ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। প্রাত পাঁচটা তেরো গতে বিংশস্তরী শনির দশা। মৃতে ত্রিপদ দোষ। প্রাত পাঁচটা তেরো গতে দ্বিপদ দোষ। শেষ রাত্রি চারটা তেত্রিশ গতে এক পদ দোষ। আজকের যোগিনী উত্তরে শেষ রাত্রি চারটা তেত্রিশ গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকছে দশটা দুই গতে একটা তেইশ মধ্যে। আজকের কাল রাত্রি একটা দুই গতে দুইটা বাইশ মধ্যে যাত্রা নাই। প্রাত পাঁচটা তেরো গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি বারোটা সাতান্ন গতে উত্তরে নিষেধ। শেষ রাত্রি চারটা তেত্রিশ গতে যাত্রা পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম দিবা সাতটা সাতত্রিশ গতে পুংসবন, সীমন্তনয়ন, পঞ্চামৃতু, সাত ভক্ষণ, নিক্রিয়মন, মুখান্ন প্রসন্ন, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন, নবান্ন, জপ শ্রাদ্ধ, রাত্রি তিনটা ছাব্বিশ মধ্যে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ, মনোরথ দ্বিতীয়া ব্রত, দিবাভাগে বিষ্ণু পূজা করিয়া রাত্রিতে চন্দ্রোদয়ে চন্দ্রার্ঘ্যদান পূর্বক চন্দ্রা অস্তির পূর্বে ভোজন কর্তব্য। আদ্য কলকাতায় প্রাপ্ত পাঁচটা পঞ্চান্ন গতে চন্দ্রোদয়ে এবং রাত্রি সাতটা উনপঞ্চাশ গতে চন্দ্রাস্ত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথ দ্বিতীয়া শ্রীধাম পুরীতে রথযাত্রা উৎসব।